আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমার কথা শুনবার জন্যে। আমাদের বাংলাদেশটা কি হওয়ার কথা ছিল, এখন কি হচ্ছে? একের পর এক অরাজকতা, একের পর এক অপকৌশল। আজকে আমরা দেখলাম বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বেশ কিছু মানুষ ঢাকা শহর জড়ো হয়েছেন। আমরা যতটুকু গণমাধ্যম থেকে জানতে পেরেছি, প্রায় 1 লক্ষ মানুষের সমাগম হওয়ার কথা ছিল। সেখানে কি বলা হচ্ছে, তাদেরকে কেন আনা হচ্ছে? তাদেরকে বলা হয়েছিল সোহরাওয়ার্দীতে আজ একটি সমাবেশ হবে। কিসের সমাবেশ? অন্তর্বর্তী সরকারকে চাপ প্রয়োগ করা হবে, বাংলাদেশ থেকে যে টাকা লুটপাট করে বিদেশ পাচার করা হয়েছে সেই টাকা বাংলাদেশে ফিরে এনে সুদমুক্ত ঋণ দেওয়া হবে। আর আজকে যারা অংশগ্রহণ করবে তাদেরকে সুদমুক্ত ঋণ দেওয়া হবে। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তারা গাড়ি নিয়ে, গাড়ি বহর নিয়ে ঢাকা উপস্থিত হয়েছেন। এখানে যারা আসছেন তাদেরকে প্রশ্ন করা হলে তারা বলছেন, আমাদেরকে বলা হয়েছে 1 লক্ষ থেকে 1 কোটি টাকা পর্যন্ত ঋণ দেওয়া হবে বিনা সুদে, আর সেটি করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার তহবিল থেকে এই ঋণ দেওয়া হবে এবং অন্তর্বর্তী সরকারকে চাপ প্রয়োগ করা হবে যে টাকা বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে সে টাকা ফিরিয়ে আনার জন্য। টাকা ফিরিয়ে আনার জন্য অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান করা এটি ভালো দিক, কিন্তু কৌশলটা কি? যারা ঢাকা শহর উপস্থিত হয়েছেন তাদেরকে বলা হয়েছিল ঋণ দেবে, তাদের কাছে ফর্ম ফিল আপের জন্য প্রতি ফর্ম প্রতি 10 টাকা নেওয়া হয়েছে এবং ঢাকা শহর আসার জন্য 1000 টাকা নেওয়া হয়েছে। তারা সেটি দিতে কার্পণ্যবোধ করেননি। কেন করবেন? যদি 1010 টাকার বিনিময়ে লক্ষ টাকা বা 1 কোটি টাকার ঋণ পাওয়া যায় বিনা সুদে, সেটি তো তারা নিতে আগ্রহী হবেন। সেই সহজ সরল মানুষগুলোকে কে বা কারা কোনো একটি মহল ঢাকা শহরে এভাবে প্রতারণার জন্য ডেকে এনেছেন। এটি কি প্রতারণা নাকি কোনো রাজনৈতিক কৌশল? হতে পারে এটি রাজনৈতিক কোনো কৌশল কোনো গোষ্ঠীর, না হয়তো কোনো একটি স্বার্থন্বেষী মহল নিজেদের স্বার্থ উদ্ধার করার জন্য এমন কাজটি করেছেন। তাদের হাতে, প্রত্যেকের হাতে একটি করে লিফলেট আছে, সেখানে একজন মানুষের ছবিও আমরা দেখতে পেয়েছি, কিন্তু তিনি কে আদৌ, সে কি আমাদের বাংলাদেশের কেউ বা নাকি একটি কাল্পনিক চরিত্র, তা আমরা এখন পর্যন্ত প্রমাণ করতে পারিনি।
সেনাবাহিনী, পুলিশ এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য চেষ্টা করছেন। বেশ কয়েকজনকে আটক করা হয়েছে এবং বেশ কয়েকটা গাড়িকে আটক করা হয়েছে। তারা মাইক্রোবাস এবং বাসে করে এসেছিল। তারা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আশপাশে জড়ো হয়েছিল। এখানে যারা এসেছেন, আমার কাছে মনে হয় তারা অতি সাধারণ মানুষ এবং সহজ সরল মানুষ। তাদের সাথে কেউ বা কোনো একটি মহল প্রতারণা করেছে। কিন্তু এত বড় প্রতারণা ঘটে গেল আর আমাদের বাংলাদেশের গোয়েন্দা সংস্থা কিছুই জানল না। আরও একটি কথা আমরা জানতে পেরেছি বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে, যখন অটো রিক্সা চালকরা আন্দোলন করছিল, এই লিফলেটগুলো ওখানে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়েছিল। তাহলে কি দেখা যাচ্ছে? আমরা এদিকে ছাত্রদের নিয়ে পড়ে আছি, ছাত্ররা ঢাকা শহরে অরাজকতা করছে, ভাঙচুর করছে, এক কলেজ আর এক কলেজের শিক্ষার্থীদেরকে পিটাচ্ছে। এই সুযোগে অন্য কোনো স্বার্থান্বেষী মহল তাদের ফয়দা লুটছে। যারা এটি করছেন তারা কেন করছেন আমাদের জানা নেই, তবে হয়তো বা তদন্তে বেরিয়ে আসবে এটি কেন করা হচ্ছে। তবে একটি কথা আমার কাছে মনে হয়, এই বিষয়টিকে আওয়ামী লীগ বলে চালিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। কেন বলছি? আমরা বিগত সরকারের সময় দেখেছি কোনো কিছু ঘটলেই জামাত শিবির করেছে বলে তাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হতো। এখন বাংলাদেশে শুরু হয়েছে, যা কিছু করবে, যত অপকর্ম হবে, যা কিছু ঘটবে, সব কিছু কে করেছে? ছাত্রলীগ করেছে, আওয়ামী লীগ করেছে। রিক্সা চালকদের বলা হয়েছিল রিক্সা লীগ, আনসার বাহিনীকে বলা হয়েছিল আনসার লীগ, ছাত্রদেরকে ছাত্রলীগ বলতে পারছে না অবশ্য, তবে কখন জানি বলে ফেলে। বাংলাদেশে যত ছাত্র আছে যারা এইগুলো করছে, লক্ষ লক্ষ ছাত্র আছে, সকলে ছাত্রলীগ। জানা নেই কি হবে, তবে অশনি সংকেত, এই অশনি সংকেত আমাদের কোথায় নিয়ে দাঁড় করায় সেটা আমরা এখন পর্যন্ত হয়তোবা বুঝতে পারছি না। হয়তোবা ভবিষ্যতে তদন্তের পরে বোঝা যাবে কোন ধরনের পরিস্থিতিতে আমরা যাচ্ছি। তবে আমাদের বাংলাদেশের যে সরকার রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, তাদের বেশ ব্যর্থতা রয়েছে বলে আমার ধারণা। এই অন্তর্বর্তী সরকার এইসব পরিস্থিতি মোকাবেলা করতে পারছে না, তাদের ব্যর্থতায় পরিচয় দিচ্ছে। যদি অন্তর্বর্তী সরকার এই বিষয়গুলোতে কঠোর নজরদারির মাধ্যমে সঠিক তথ্য তুলে আনতে না পারে, তাহলে অন্তর্বর্তী সরকার এবং আমাদের বাংলাদেশের সাধারণের জন্য ব্যাপক ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।